পুলিশের তোলাবাজির ভিডিও ভাইরাল, চাপে সিভিক ও অফিসার। গাড়িতে বসে থানার অফিসাররা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন সিভিক ভলেন্টিয়ার। তারা নাকি ডিউটি করছেন না, তারা ডিউটি করছেন না, লরি থেকে ছুড়ে দেওয়া টাকা সংগ্রহ করার দায়িত্ব সামলাচ্ছেন। ঘটনাটি যশোর রোড থেকে দক্ষিণেশ্বরগামী বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। তবে এমন ছবি প্রায়শই দেখা গেলেও এবারে বিপাকে পড়েছেন বরানগর থানার এএসআই এবং একজন সিভিক ভলেন্টিয়ার। অভিযোগ, পুলকেশ পাত্র নামে বরানগর থানার ওই এএসআই এর নির্দেশে রাস্তায় দাঁড়িয়ে মালবাহী গাড়ি থেকে টাকা তুলছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার। আর তা দেখেই গাড়ি থামিয়ে তোলাবাজির প্রতিবাদ করেন একজন। তার চাপে পড়ে ভুল স্বীকার করে কান ধরে উঠবস করতে দেখা যায় ওই সিভিক ভলেন্টিয়ারকে। গাড়িতে বসে থাকা ওই এএসআই মহিলার হুমকির জেরে গাড়ির বাইরে বেরিয়ে আসেন। প্রথমে সিভিক ভলেন্টিয়ারের উপরে দোষ চাপানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ভুল স্বীকার করেন ওই পুলিশ আধিকারিক। যদিও ভিডিও সত্যতা পরীক্ষা করেনি Sangbad Ekalavya.
তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি জানি কিছু বলে আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম ওকে টাকা নিতে,
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা থাবড়া লাগাবো না। এই এই কোন থানা, কোন থানা, কোন থানা, এটা কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
বরানগর। আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। একদম না, একদম না, অতীশ চ্যাটার্জি তো। তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই শুনুন।
এই ও
এইগুলো।
তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ। এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানি সবাইকে আমি টানবো। লাখর মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা, তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কি?
রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইভাবে ওভারস্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমাদের তো মুশকিল নয়। আবার এই আসতে একটু দাঁড়াও, এই গাড়িগুলো
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, কে মারা গেছে? কে কে কোথায় কোথায় বলুন, আমাকে বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরম ভাবে না, নিচে নামুন, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায়? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে, কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না না, পিছনে।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
আপনার নাম?
আবার আপনি কে? এই কে?
আপনার নাম? আপনার নাম কি?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে।
আপনার নাম কি?
কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো 100-150 টাকা করে প্লাস
না না, ছেড়ে দিন না। আপনাদের
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো,
দিয়ে টাকা।
সেদিন এখানে বাইকে
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের তোলাবাজিতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ।
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না
কি হয়েছে, কি হয়েছে? এদিকে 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 কেন, কিসের জন্য? আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে? আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না যখন ছিঁড়ে দিচ্ছিল?
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করবো, আপনি স্বীকার করবেন ভদ্র। ওদিকে কোথায়? ওদিকে একবার গিয়ে দেখুন
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করো।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়, কোথায় যাচ্ছে?
ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলেছি, নিচে নামুন, নিচে নামুন। চলে যাবে, চলে যাবে, সমস্যা নেই। এখানে আমি যদি এখন একজনকে ফোন করি, এখানে সব লোক চলে আসবে। নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে রাখুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দেখে দাঁড়ান, দেখে দাঁড়ান। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? হ্যাঁ, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোথা থেকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত? তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা, তাহলে আপনাদের এইটা ডিউটি। আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, সেখানে এতটা ছোট লোক, আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
লজ্জা সরম বলে এদের নেই, এদের শেষ।
আপনি ট্রাফিকে
লজ্জা সরম বলে নেই।
আপনি থানা
ভিখারিদের ভিখারিদের মতো।
আপনি থানার তো, আপনি থানার তো, তাহলে আপনি ট্রাফিকে
দিলের বাটি এনে বসুন এখানে।
আপনি দাদা, আপনি থানা এক মিনিট, এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো। না না,
আপনি এখানে কি করছেন? এই তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই টাকা তুলতে কেন?
কেন আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন, কিসের জন্য?
অ্যাক্সিডেন্ট হচ্ছে ওদের জন্য রোজ রাস্তায়।
আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে।
নাটক।
কথা বল, তোর ভুল হচ্ছে। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানি না তুই টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ। তো ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন বলছিস চাকরি?
কিছু বলার নেই, মানে এরকম ভাবে করবেন স্যার? হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়,
হ্যাঁ,
ওনার সাহস আছে বলে।
সবাই।
তোদের সাথে
হ্যাঁ,
তোদের সাথে আমার কিচ্ছু না। তোরা হ্যাঁ কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল,
টাকাগুলো বের করো।
টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে। আরে রাস্তায় পয়সা তুলছে খালি, রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি তোকে বলছি,
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
ওকে আমি বলছি
শালা হেভি জিনিস।
ওদিকে আছে।
হুম
বের করুন কত টাকা।
হুম, সেটাই সেটাই।
সেই জন্য নিয়ে
হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন, আমি ভয়ে।
আরে তো পুলিশই নয়।
আপনার নেম প্লেট কি? আপনার নামটা,
হ্যাঁ,
নামটা নামটা মোবাইলটা সরি, নামটা একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
কোনো চাবি দেবে না। হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়? লজ্জা কিসের?
হ্যাঁ
একবার দেখি না
লজ্জা কিসের?
হ্যাঁ
আপনাকে, দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।
কান ধরাটা।